যেই সমস্ত মহিলা মা বোনেরা পবিত্র জুমার দিন শুক্রবারে মাত্র তিনটি নবীজির শিখানো আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারে, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সে মহিলা মা বোনদের দোয়া সাথে সাথে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিবে এবং পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে আল্লাহ তাআলা পরিবার সংসারের মধ্যে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, উন্নত করে দিবে এবং যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ অনেক বেশি বরকত দিয়ে দিবে। এবং এই মহিলা মা বোনদের যে আমলটি করবে, জীবনের সমস্ত যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, কবিরা সগিরা জাহিরি বাতিনি যত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি করার কারণে সমস্ত গুনাহ আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আমার মহিলা মা বোনদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, আপনারা যারা আমল করে মনের মধ্যে প্রশান্তি পান, আপনারা যারা নেককার, আপনারা যারা নামাজি, আপনারা কতই না ভাগ্যবান যারা এই আমলটি করবেন। এই আমলটি করলেই আল্লাহ আপনার প্রতি সন্তুষ্টি হয়ে যাবে, আপনার গুনাহ থাকবে না, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। কতই না ভাগ্যবান সেই সমস্ত মহিলা মা বোনেরা যারা জুমার দিন না হয় রাত, যে কোনো সময় আপনারা এই শ্রেষ্ঠ আমলটুকু করতে পারেন। কতই না পোড়া কপাল সেই সমস্ত মহিলা মা বোনেরা যারা আমলের কথা শুনলে অনীহা প্রকাশ করে টিকটক, গান, সিনেমা দেখে সময় নষ্ট করে। তাই মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই পবিত্র জুমার দিন শুক্রবারে আপনারা শ্রেষ্ঠ এই আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের যাদের সংসারের মধ্যে শান্তি নাই, দোয়া কবুল হয় না, অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, মুসিবতের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, আপনাদেরকে শান্তি দিবে আল্লাহ রাব্বুল আলামিন। কারণ জুমার দিন আপনি আমলটি করবেন, না হয় রাতে করবেন। জুমার দিন এবং রাত খুবই মূল্যবান। জানুন জুমার দিন কেমন মূল্যবান, তারপরে আমি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র একটি সূরা নাজিল করে দিয়েছেন জুমার দিন নাম সম্পর্কে। জুমা নামক সূরাকে আল্লাহ নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমা। আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিন শুক্রবারে হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রেরণ করেছেন শুক্রবারে, জান্নাত থেকে বের করে দিয়েছেন শুক্রবারে। 350 বৎসর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করেছে, ক্ষমা চেয়েছে। যেদিন আল্লাহ তাওবা কবুল করেছে, ক্ষমা করে দিয়েছে গন্দমের অপরাধ, গন্দম খেয়েছিল এই অপরাধ আল্লাহ ক্ষমা করে দিয়েছিল। সেই দিনটা ছিল পবিত্র জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ। নবীজি বলেছেন শুক্রবার এমন দিন, দুই ঈদ যেমন সম্মানিত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি দুই ঈদের দিন, ঠিক দুই ঈদের দিনের মতো সম্মানিত আল্লাহ জুমার দিন কেউ করে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন আপনি আমলটি করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন, গরিবের হজের দিন জুমার দিন। পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ জুমার দিন, ধ্বংস করে দিবে জুমার দিন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুমার দিনের গোপন একটি সময় আছে, তিনি বলে দিয়েছেন যেই সময় দোয়া কবুল হয়। জুমার দিন অথবা রাত দোনোটাই তো সম্মানিত, তবে জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান মারা যায়, হাদিসের মধ্যে আসছে তার কবরের মধ্যে ফিতনা হয় না, আযাব হয় না। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনের, আশা করি বুঝতে পেরেছেন জুমার দিন কেমন সম্মানিত। মহিলা মা ও বোনেরা, মিস করা যাবে না, আমলটি অবশ্যই করবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আমলটির কথা শুনুন। গভীর মনোযোগ সহকারে আপনি আমলটির কথা শুনবেন ইনশাআল্লাহ। জুমার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে আপনি 2 রাকাত তাওবার নামাজ আপনি আদায় করবেন। জীবনের যত গুনাহ মহিলা মা বোনরা আপনাদের আছে, বিবাহের পূর্বের গুনাহ, ছোটকালের গুনাহ, যুবতীকালের গুনাহ, বিবাহের পরের গুনাহ, যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটা গুনাহও থাকবে না। নবীজি বলেছেন এই নামাজটা পড়লে এই তাওবার নামাজটা কখন পড়বেন? আপনি দিনেও পড়তে পারেন, জুমার দিন রাতেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে জুমার দিন বা যে কোনো দিন নামাজের নিষিদ্ধ সময় আছে, যেমন সূর্য ওঠার সময় নামাজ পড়বেন না, সূর্য যখন মাথার উপরে থাকে বরাবর ওই সময় নামাজ পড়বেন না, দুপুরে, ঠিক দুপুরে। আপনি রৌদ্রের মধ্যে গেলে দেখবেন আপনার ছায়াটা দেখা যায় না, একেবারে বরাবর সূর্য। তারপর এটা 10 মিনিটের মতো আর কি, জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তার পূর্বের আগের 10 মিনিট। তারপর সূর্য যখন অস্তমিত হয়, মানে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত কোনো নামাজ পড়বেন না। এছাড়া জোহরের নামাজের পরও পড়তে পারেন, 1টা 2টা 3টা বাজে, বা সকালে একটা 8টা 9টা 10টা বাজেও পড়তে পারেন, 11টা বাজেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবং রাতের বেলায় মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনেরা তাহলে শোনুন, নবীজি কিভাবে বলেছেন তাওবার নামাজ পড়লে মহিলা মা বোনদের জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সর্বপ্রথম ওযু করবেন সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমে পাঠ করি, তারপরে ওযু করবেন। ওযু করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে ভুলবেন না কিন্তু। ওযু করার পর আপনি এভাবে আঙ্গুলটাকে, শাহাদাত আঙ্গুলটাকে দাঁড় করিয়ে সাক্ষ্য দিয়ে এভাবে পাঠ করবেন কালেমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন, সুন্দর করে ওযুটা করে কালেমায়ে শাহাদাতরা পাঠ করে আপনি নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি যদি পারেন যায় নামাজের দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, যদি পারেন এভাবে পড়বেন।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ, অন্যায় করেছি, আর জীবনে গুনাহ করব না আল্লাহ।
আমি সমস্ত গুনাহের জন্যে কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। মানে আপনি এ কথাটা বাংলাতে বললে এটা ভালো হয় যে আল্লাহ আমি যত গুনাহ করছি সমস্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্যে কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা আপনি প্রথম কথাটা না বললেও চলে, আপনি শুধুমাত্র বলবেন আমি কেবলামুখী হয়ে, একেবারে সহজ, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। এভাবে আপনি নিয়তটা বাঁধবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। বাংলাতে আপনি নিয়তটা করে ফেললেন। আপনি আরবিতে নিয়ত করতে পারেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আচ্ছা, বাংলাতে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে জীবনে যত গুনাহ করেছেন আসামির মতো আপনি মনোযোগ সহকারে আপনি নামাজটা পড়বেন। আল্লাহু আকবার বলে নিয়তটা বাঁধবেন, দাঁড়িয়ে নামাজটা পড়বেন। আমি বসে বসে ইশারাতে সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি। আপনি নিয়তটা বাঁধবেন, বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, মনোযোগ সহকারে। তারপর যে সূরাটা ভালো পারেন সে সূরাটা আপনি পড়বেন। মনে করেন আপনি ভালো পারেন তাব্বাত ইয়াদা, এটা প্রথমে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপরে আপনারা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন, রাব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, লেট করবেন। যদি পারেন এই ছোট্ট দোয়াটি পড়বেন, রব্বি গফিরলি, রব্বি গফিরলি, একবার পড়লেই চলবে। টেনে রব্বি গফিরলি, তারপর চলে যাবেন আবার সেজদায়, আল্লাহু আকবার, আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবার আপনি মনোযোগ সহকারে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন কুল হুয়াল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটি দোয়া পড়বেন, ছোট্ট দোয়াটি, রব্বি গফিরলি, তারপর আবার সেজদায় আল্লাহু আকবার, আবার সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত পড়ে বসেছি, তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা পড়ে আপনি সালাম ফিরাবেন এভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজটাকে আপনারা এক নাম্বারে শেষ করলেন। দুই নাম্বার আমল হচ্ছে নামাজটা পড়ার পর আপনারা একটি ছোট্ট নবীজির শেখানো দুরূদ শরীফ আপনারা পাঠ করবেন। এই দুরূদ শরীফটি পাঠ করবেন আপনি 100 বার। ছোট্ট দুরূদ শরীফটি 100 বার পাঠ করবেন। এটাই হচ্ছে দুই নাম্বার আমল। আপনি দুরূদ শরীফ কোনটি পাঠ করবেন? আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুরূদ শরীফ আছে, এ দুরূদ শরীফটি পাঠ করবেন 100 বার। আর যদি পারেন শুক্রবার আসরের নামাজের পরে আমলটি করলে অন্য একটা দুরূদ শরীফ পাঠ করবেন 80 বার। 80 বছরের গুনাহ মাফ হয় একটি দুরূদ শরীফ পাঠ করলে। আর দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আচ্ছা, যদি ওটা না পারেন, অনেকের কঠিন হয়ে যাবে, এই জন্য দিলাম না আমলটা। আপনারা সহজ যে আমলটা আছে খুবই উপকৃত, এটাই করবেন। দুই নম্বরে 100 বার যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলে আপনার জন্য ভালো হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাতে অথবা দিনে যখনই আমলটি করেন আপনি দুরূদ শরীফ পাঠ করবেন নামাজটি পড়ে 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে 3 নম্বরে আপনি
একটি ইসমে আজম দোয়া পাঠ করবেন 10 বার, দুরূদ শরীফ 100 বার, ইসমে আজম দোয়াটি 10 বার মাত্র। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ইসমে আজম দোয়াটা 10 বার পড়ে এরপর আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, আপনি এই ইসমে আজম দোয়াটি পড়ে আপনি এই আমলটি করে যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। ইসমে আজম দোয়াটি পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ইসমে আজম দোয়াটি। তার পূর্বে আমি আমলটির কথা আবারও বলে দিচ্ছি। জুমার দিন অথবা রাত যখনই সুযোগ পান প্রথমে 2 রাকাত নামাজ পড়বেন, 1 নাম্বার আমল তাওবার নামাজ এটা। 2 নাম্বার আমল, আপনি 100 বার দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নাম্বার আমল, আপনি 10 বার ইসমে আজম দোয়াটি পড়বেন। ইসমে আজম দোয়াটি 10 বার পড়ে এরপর আল্লাহর কাছে দোয়া করবেন। যেই কোনো সমস্যার মধ্যে আপনি আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সমস্যাকে সমাধান করে দিবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। ইসমে আজম দোয়াটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখা দেখা পাঠ করবেন 10 বার ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দেখা দেখা আপনি 10 বার পড়বেন এই ছোট্ট ইসমে আজম দোয়াটি। তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন, কান্না করে সব কিছু চাবেন, সংসারের অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন, অশান্তি দূর হওয়ার জন্য দোয়া করবেন, আপনি চাইবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ। এভাবে আপনি শুক্রবারে আমলটি করবেনই করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মা, মহিলা মা ও বোনেরা, যারা আমলটি মনোযোগ সহকারে শিখেছেন এবং দেখেছেন, আপনাদেরকে আল্লাহ অনেক বেশি ভালো রাখুক, জীবনের গুনাহ মাফ করুক, জীবনকে সুন্দর করুক, সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে শরিক হয়ে যাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।